হাই বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে রান্না করেছি পুঁই শাকের তরকারি, সবজি দিয়ে করেছি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার আজকে রান্না হয়ে গেছে, তো রান্নাটা দেখাতে পারলাম না, তো আমি রান্না করা হয়ে গেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাকের তরকারি, কচু, আলু, বেগুন, পটল দিয়ে রান্না হয়েছে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আমার রান্নাঘরের নাম দেওয়া হয়েছে বিনার কিচেন। তো আমারও কখনো হয়তো ভুল হয়ে যেতে পারে, ঠিক নাই, কিচেন বলতে গিয়ে চিকেন বলে দিলাম। তো তোমরা অবশ্য করে আমার কিচেনে আসবে, দেখবে আমি অল্প তেল মশলায় রান্না করি। তো আজকের মতো রাখছি বন্ধুরা, টাটা।